Hello guys, welcome to my Priya's vlog চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি একেবারে রেডি হয়ে ইন্ট্রো দিচ্ছি। আমরা যাবো ওই খ্রিস্টানদের ওই জায়গায়, খ্রিস্টানদের ওই জায়গায় যাচ্ছি আমি আর দিদি। তাই ফুল হয়ে গেছে, চারটে যাচ্ছি। একটা হ্যাপি ক্রিসমাস ডে সকলকে জানাই। আমি আর দিদি যাচ্ছি, চলো বেরোনো যাক, বেরোই তারপরে তোমাদের সঙ্গে মানে বেরোই, তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। টাটা এখন। গাইড, আমি এই চারটে প্রথম আসলাম, আমি কোনোদিন আসিনি চারটে প্রথম দিদির সঙ্গে আসলাম আমি চারটে। এবার সত্যি এবার দেখাবো চারটের ভিতরে কিরাম। এতে এটা জানি না কি, আর এটা কি জানি না কি। আর রাইট, এতে প্রথম ঢোকার গেট, আর এতে গিটার লাভ, আর এতে দেখো, এতে এতে আর কিটে কি নাম আমি জানি না গাইড, আর তোমরা জানলে একটু বলবা। এটা কি, এটা কি আমি জানি না। দ্বিতীয় খ্রিস্টা পেরে আছে অনেক কিছু আছে, আমি সঠিক জানি না, বলতে পারবো না কি কি আছে আর কি আছে আমি নিজেই জানি না। দেখলাম তা গাইড, এটা কালকে আপলোড হবে। এতে কি সুন্দর সাজাচ্ছে ক্রিসমাসের দিন।
দেখিয়েছে দেখিয়েছে।
তারপরে আমি ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকা খাবো বলে। ফুচকা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই ওই দিকটাই তো গেলেই না।
গাড়ি গাড়িতে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এবার জামা টামা চেঞ্জ করে আর এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা। আর সুস্থ থাকুন, ভালো থাকুন, আর দেখাবেন নেক্সট ব্লগে।